চাকরি, চাকরি, চাকরি। এখনকার সকল যুবক যুবতীরা গ্র্যাজুয়েশন করে শুধু চাকরিরই খোঁজ নেয়, কিন্তু বর্তমান যুগে এখন আর আগেরকার মতো সেরকম চাকরি নেই। চাকরি ছাড়া কী কী বিকল্প পথ আছে সেগুলি নিয়ে চিন্তা ভাবনা করতে হবে বর্তমান বেকার যুবক যুবতীদের। চাকরি না পেলে চা বিক্রির ব্যবসা করো। দেখে নাও চা বিক্রির ব্যবসা করে কত টাকা উপার্জন করা যায়। এক, এক কাপ চায়ের দাম দশ টাকা। দুই, প্রতিদিন দুইশো কাপ চা বিক্রি করলে দুই হাজার টাকা। তিন, ত্রিশ দিনের বিক্রয় মূল্য ষাট হাজার টাকা। চার, চা তৈরির খরচ পনেরো হাজার টাকা। পাঁচ, দোকান ভাড়া পাঁচ হাজার টাকা। ছয়, এইসব খরচ দেওয়ার পর মাসিক আয় চল্লিশ হাজার টাকা। সাত, এভাবে সারা বছরের আয় হবে চার লক্ষ আশি হাজার টাকা। যে কোনো ব্যবসা করার আগে ভালোভাবে চিন্তা করে নিতে হবে, তারপরেই ব্যবসায় নামতে হবে।